আমন মৌসুমের সবচাইতে উচ্চ ফলনশীল ৬টি জাতের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাই দিব। আমন ধানের কিন্তু অনেকগুলো জাত রয়েছে, তবে সবগুলো জাতের ধরন কিন্তু একই। আমি আজকে আপনাদেরকে যে ৬টি জাতের কথা বলবো বা পরিচয় করাই দিব, এই ৬টি জাত কিন্তু অন্যান্য জাতের তুলনায় এই ৬টি জাতের ফলন অনেক বেশি এবং সারা বাংলাদেশে এগুলো চাষ করা যায়। এছাড়াও এই ধানগুলো আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত হওয়ার কারণে কিন্তু সারা বাংলাদেশে এগুলো বিক্রয় করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। বরাবরের মতো সাথে আছি আমি সাজ্জাদ হোসেন। আমন মৌসুমের সবচাইতে উচ্চ ফলনশীল ধানের জাতের মধ্যে আমি ৬ নম্বরে যে জাতটিকে রেখেছি সেটা হচ্ছে ব্রিধান ৪৯। এই ধানের জীবনকাল হচ্ছে ১৩৫ দিন। হেক্টর প্রতি ফলন হয় ৫ টন, যা বিঘায় হিসাব করলে দেখা যায় ১৬ থেকে ১৭ মণ পর্যন্ত হয়ে থাকে। এই ধান খুব একটা লম্বা হয় না, লম্বা না হওয়ার কারণে কিন্তু বাতাসে হেলে পড়ার সম্ভাবনা খুবই কম। তবে এই ধানের বড় একটা সমস্যা হচ্ছে এটা ছত্রাকজনিত যে সমস্ত রোগ হয়, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লক্ষ্মীর গু নামে একটা রোগ, এটা ধান পাকার সময় হয়। যদি কৃষকরা যথাসময়ে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করে তাহলে এই লক্ষ্মীর গু কিন্তু দমন করা যায়। কৃষকরা অবশ্যই এটা মাথায় রাখবেন, অবশ্যই লক্ষ্মীর গুয়ের কথা মাথায় রাখবেন। এরপরে ৫ নম্বরে যে ধানটিকে আমি রেখেছি সেটা হচ্ছে ব্রিধান ৫১। এই ধানের জীবনকাল ১৪০ থেকে ১৪৫ দিন, হেক্টর প্রতি যার ফলন হয় ৫ টন পর্যন্ত। এই জাতের বড় সুবিধা হলো আকস্মিক বন্যায় মারা যায় না, অর্থাৎ হঠাৎ করে যদি বন্যা হয় ১০ থেকে ১৫ দিন যদি আপনার ধানগুলো তলায় থাকে পানির নিচে, তারপরেও কিন্তু এই ধান মরবে না। এই ধানের কাণ্ড মজবুত, তাই হেলে খুব সহজে পড়ে না। তবে যদি ধান ভালো হয় এবং শেষ পর্যায়ে যদি বাতাস হয় তাহলে অবশ্যই হেলে পড়ে, এটা আমি দেখেছি। এই ধানের খারাপ দিকগুলোর মধ্যে আরও একটি দিক হচ্ছে এই ধানে ব্যাপক পোকামাকড়ের আক্রমণ দেখা যায় এবং অনেক সার ব্যবহার করতে হয়। যেহেতু এই ধান একটা লম্বা সময় ধরে আমাদের জমিতে থাকে, যার কারণে কিন্তু পোকামাকড়ের আক্রমণও বেশি দেখা যায়। সঠিক বালাই দমন ব্যবস্থাপনা যদি একজন কৃষক করতে পারে তাহলে এই ধানও কিন্তু চাষাবাদ করা যায়। এরপরে ৪ নম্বরে যে জাতটিকে রেখেছি সেটা হচ্ছে স্বর্ণা ৫। এই ধান আমাদের নওগাঁ, কুষ্টিয়া এই অঞ্চলে চাষ করা হয়, ব্যাপক চাষ হয়। এই ধানের জীবনকাল হচ্ছে ১৩৫ থেকে ১৪০ দিন, যার গড় ফলন হচ্ছে প্রতি বিঘায় ১৬ থেকে ২০ মণ পর্যন্ত। স্বর্ণা আমাদের দেশের কোনো অনুমোদিত জাত না, এটা ইন্ডিয়ান একটা জাত। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করার মাধ্যমে এই ধানের এমন একটা পর্যায়ে দাঁড়াইছে, এই ধানে ব্যাপক পরিমাণের রোগবালাইয়ের আক্রমণ হয়, বিশেষ করে বিএলবি, তারপর কারেন্ট পোকা, ঠিক আছে, এইগুলোর আক্রমণ অনেক বেশি। এছাড়াও এই ধান কিন্তু অনেক লম্বা, ফলে বাতাসে কিন্তু সহজেই হেলে পড়ে। এরপরে ৩ নম্বরে যে ধানটিকে আমি রেখেছি সেটা হচ্ছে ব্রিধান ৮৭। এই ধানের জীবনকাল হচ্ছে ১২৭ দিন, হেক্টর প্রতি ফলন হচ্ছে 7 টন, বিঘায় যার ফলন হয় 23 মণ পর্যন্ত। এই ধানের কাণ্ড শক্ত কিন্তু গাছ অনেক লম্বা, তবে হেলে পড়ার সম্ভাবনা বেশি। ব্রিধান 87 এই জাতটাও কিন্তু অন্যান্য জাতের তুলনায় রোগ ও পোকামাকড়ের আক্রমণ খুবই কম হয়, ফলে এই ধানটিও আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। এরপরে 2 নম্বরে যে জাতটিকে আমি রেখেছি সেটা হচ্ছে বিনা 17। এই ধানের জীবনকাল হচ্ছে 112 থেকে 118 দিন, হেক্টর প্রতি ফলন 6.8 থেকে 7.5 টন পর্যন্ত, যার বিঘায় হিসাব করলে 22 থেকে 25-26 মণ পর্যন্ত হয়ে থাকে। এটি আমন জাতের উচ্চ ফলনশীল একটি স্বল্পমেয়াদী জাত, যা খরা সহিষ্ণু, 30% পর্যন্ত পানি কম লাগে এবং সারও কম লাগে। এই জন্যই এই জাতে পোকামাকড় আক্রমণও অনেক কম হয়। এই জাতের গাছ খাটো হয় এবং শক্ত হয়, ফলে সহজে হেলে পড়ে না, আগাম পাকে, তাই কৃষকরা সহজেই আলু, গম বা রবি শস্য চাষ করতে পারবে। এই জাতের আরও একটি সুবিধা হচ্ছে পাতা পড়া ও খোল পড়া রোগ তুলনামূলকভাবে অন্যান্য জাতের তুলনায় অনেক কম হয়। তো কৃষক ভাই যারা আগাম রবি শস্য করতে চাচ্ছেন তাদের জন্য সবচাইতে ভালো একটা জাত হচ্ছে বিনা 17। এটা অনায়াসে আপনারা চাষ করতে পারবেন এবং আগুরভাবে রবি শস্য লাগাতে পারবেন। এরপরে 1 নম্বরে যে জাতটিকে আমি রেখেছি সেটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি উদ্ভাবিত উচ্চ ফলনশীল ধানের নতুন জাত, যার নাম হচ্ছে ব্রিধান 103। এই ধানের জীবনকাল হচ্ছে 130 দিন, হেক্টর প্রতি ফলন 6.2 থেকে 8 টন পর্যন্ত হয়ে থাকে, যা বিঘায় হিসাব করলে কিন্তু 22 থেকে 26 মণ পর্যন্ত কিন্তু হয়ে থাকে। এই ধানের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ অন্যান্য জাতের তুলনায় অনেক কম, কিন্তু এই ধান কিন্তু অনেক লম্বা, যার কারণে বাতাসে সহজেই হেলে পড়ার সম্ভাবনা আছে। যেহেতু এই ধানের ফলন অনেক বেশি, সেহেতু অনায়াসে একজন কৃষক কিন্তু এই ধান চাষাবাদ করতে পারবে। তবে কৃষক ভাইদের জন্য একটা বিশেষ পরামর্শ হচ্ছে, কখনোই নতুন ধানের জাত আপনার এলাকায় যদি কোনোদিনও এই জাতগুলো চাষ না হয়, সম্পূর্ণ জমিতে কখনোই আপনারা চাষাবাদ করবেন না। দেখা যাচ্ছে ধান ভালো হলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না। আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি নতুন জাত চাষাবাদ করতেই চান তাহলে সর্বোচ্চ 1 বিঘা জমিতে এই ধানগুলো রোপণ করবেন। যদি এই ধানগুলো উঠায় সহজেই বিক্রি করতে পারেন এবং দাম পান, পরবর্তী সিজনে আপনি সবগুলো জমিতেই এই ধানটা চাষাবাদ করবেন। তাছাড়া আপনি সবগুলো জমিতে যদি ধান চাষাবাদ করেন কিন্তু বিক্রি করতে না পারেন, তাহলে এটা কিন্তু কৃষকের জন্য খুবই খারাপ বিষয়। তো এই ছিল আলোচনা। আজকের ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আর স্বল্পমেয়াদী ধানের জাত নিয়ে সামনের দিন আলোচনা করব। যারা রবি শস্য করবেন অবশ্যই সেই ভিডিওটা দেখারও অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।